ওয়ান শুট সেকেন্ড শুট আল্লাহ শেষ নক ভাই। আরেকটা নাম তো এনিমি, আরেকটা ভাই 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 ওয়ান শুট সেকেন্ড শুট শেষ ভাই। চার কত এনিমি, এনিমি মানে সেফ জোন কত ছোট হয়ে গেছে ভাই। ম্যাচ তো পুরো বুঝা না লাগবে ভাই, সতর্কভাবে খেলতে হবে। দেখি উপর থেকে আর নামে নি, যদি উপর থেকে যদি নামে ভাই আমার অবস্থা পুরোই শেষ ভাই। ওইদিকে বাম দিক দিয়ে কিন্তু আমার স্কোয়াডে পুরো মেয়ে ভাই। ওই হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকের ম্যাচটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস বেশি কথা আর বাড়াবো না, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু কর ভাই। হিলে শর্ট লেন্সে কোনো গান নাই, এখন যদি রাশ না দিতে পারবোই না আমি। তো এনিমিটা কই চাইবে দেখতেই তো পারতেছি না। ও ভাই ডাইন সাইডে ভাই রাশ, ওয়ান শুট ভাই, ওয়ান শুট সেকেন্ড শুট নক ভাই। আমার তো পুরো হিলে অবস্থা 12টা বাজে দিয়েছিল, তো কোনো শর্ট লেন্সের তো কোনো গানই নেই। আর আমার টিমমেটটা একদিন তো গিয়া মেহেদি ভাই তো গিয়া ভাই, একটা প্লেয়ার অলরেডি আমরা এবার মাত্র এলাইভ আছে 3 জনে ভাই। এনিমি নামতেছে, ওয়ান শুট সেকেন্ড শুট আল্লাহ শেষ নক ভাই। আরেকটা নামতেছে এনিমি, আরেকটা ভাই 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 ওয়ান শুট সেকেন্ড শুট শেষ ভাই। চার কত এনিমি, এনিমি মানে সেফ জোন কত ছোট হয়ে গেছে ভাই। ম্যাচ তো পুরো বুঝা না লাগবে ভাই, সতর্কভাবে খেলতে হবে। দেখি উপর থেকে আর নামে নি, যদি উপর থেকে যদি নামে ভাই আমার অবস্থা পুরোই শেষ ভাই। ওইদিকে বাম দিক দিয়ে কিন্তু আমার স্কোয়াডে পুরো মেহেদি ভাই আবার ইয়ে হয়ে যাওয়ার পর ভাই কি মারা করতেছে এদিকে ভাই। সেফ জোনটা মানে দেখছেন ভাই কত ছোট, কিন্তু এলাইভ কতগুলো। ওইদিকে কিন্তু ডাইনিং তো এনিমি আছে ভাই ইয়ার কাভারে, আবার আমার লঞ্চার দিয়ে আবার আমার সাথে এসে পড়েনি ভাই, তাইলে অবস্থা পুরো ডাইল করে ভাই। এদিকে দেখ মশাটা একটা আটকে দিছে ভাই। এখন গেনা যে অবস্থা করছে ভাই, মানে গাড়ি পুষার বাবারা কোথায় তোমরা, তোমার মনে করো পুশ দিতে গেলে পুরো টাইট হয়ে যেতেছে, পুশ দিতেই পারতেছে না। তো গেনা কিন্তু একদিকে ভালো করছে, পুষার বাবা করে একটা বাস দিয়ে দিছে। তো আমার এনিমি লাগে এনিমি নামছে দিকে একটা ওয়ান শুট সেকেন্ড শুট শেষ। তো নক অলরেডি অন অন আমার 4 নম্বরে যায় কে রিভাইভ দিব ভাই, সরি ভাই নামতে পারবো না এই জায়গা থেকে। ওদিকে আবার এক নাম্বার মারামারি করতেছে, কই এনিমি দেখতে পারতেছি না ভাই। মোবাইল প্লেয়ার তো ভাই ভালোভাবে ইসলামে ড্রাইভিং করতে পারতেছি না, দূরের থেকে এনিমি লাগে মানে শুট লাগে তো অনেক কষ্ট হইতেছে আমার মোবাইল প্লেয়ার তো। তো সেকেন্ড এখন শুটে নক আমার মেহেদি অলরেডি ড্যামেজ দিয়েছে। তো মেহেদি ভাই সরি ভাই নামতে পারবো না, যাইতে পারবো না, তুমি কি করবে, আমরা ডু আসছি সমস্যা নেই, প্যারা নাই চিল ভাই। এদিকে কিন্তু ডান দিক দিয়ে কিন্তু ভাই সেই লেভেলে কিন্তু মারামারি কাটাকাটি চলতেছে ভাই। এদিকে সার থেকে দেখতে পাচ্ছি না, মানে ওই গম্বুজ আছে তো, ওই গম্বুজের ভিতরে মারামারি চলতেছে, অনেক প্রচুর মারামারি চলতেছে। তো এখান থেকে দেখি কয়টা কিল চুরি করতে পারি কিনা, দুই সাইড থেকে লক্ষ্য রেখে আমার খেলতে হবে। তো ভাই যদি কোনো মাত্র যদি একবার যদি এনিমি যদি ছাদের উপরে নাইমা যায় তাহলে তো মনে করো অবস্থাগুলো ডাইল বানিয়ে নেবো আমার।
তো দেখি এদিকে বামে কিন্তু মারামারি করতেছে, গাড়ি ফাটিয়ে দিতেছে। ওই যে পাথর উপরে একটা নিমি, ওয়ান শুট, সেকেন্ড শুট, আল্লাহ মরলো না, এস তো সেকেন্ড শুট শেষ ভাই। কিল কর্নার করে লাই, যদি কিল রাখলে চুরি হবে। এদিকে আরেকটা প্লেয়ার আছে ভাই, শুট লাগতে হবে একটা, গুলালে বেশি দেওয়া, আরেকটা লাগিলে টুপি শেষ। ফাইনালি দুটো নক। তো গাইস যেভাবে হোক হোল্ড করে হলো ম্যাচটা কিন্তু বয়ে আনতে হবে। তো গাড়িগুলো কিন্তু প্রচুর জ্বালাচালি করবো, হয়তো নিচের মধ্যে গাড়িগুলোতে ফাটাতে পারতেছি না ভাই। এখনও যদি পোলাবেন পুষ দেয় ভাই, কীভাবে যে পুষ দেয় পোলাবেন আল্লাহ জানে। তো ভাই এখানে কিন্তু বাম সাইডে কিন্তু ভাই তুকার মারামারি পারতেছে, দেখেন ম্যাপটার মধ্যে কিন্তু বাম সাইডে কিন্তু তুকার মারামারি পারতেছে দিয়ে। তো পিছন দিয়ে দেখি যে গ্রেনেড গ্রেনেড মাইরা চাই একটা কিলগুলো হইতে পারি কিনা। তো একটা গ্রেনেড ছিল আমার কাছে, বাট দেখি এটা কুক করে একেবারে কারেক্ট মতন মারতে হবে। তো কুক করে টুকি ভাই ফাইনালি দুইটা নক ভাই, দুইটা নক। আল্লাহ প্যাক করে লেছে, তো ফায়ারও লাগিতে পারতেছি না এন্তন। হ্যাঁ খাইছি রে ভাই, বেটি বিলে উঠে দিব রে, ওয়ালটা ফাটিয়ে দিই। নক, একটা নক ভাই, দুটো উঠে দিয়েছে সব, পারবো না এন্তন ভাই। আমার মনে হয় নামতে হবে, জুন আমরা পাম না, আমরা যদি জুন না হয় তাহলে তো মনে করো বুয়া গিয়া এই খাইছি নামলে তো মনে করো পুরা সিলে বিলে খেলতে। আল্লাহ আমার টিমমেট নক ভাই, যেভাবে কাবার দিয়ে খেলতে হবে। আমাদের সাথে মাত্র অল্প কিছু সেফ জোন আছে, আমরা মনে হয় জুন নাও পাইতে পারি। ওই দেখছো ভাই জুন পাইনি আমরা, এখন কি করবো দেখি চাই এখান থেকে কিন্তু আর মাত্র আল্লাহ তোমাদের তিনটা লেগেছে নক, নক দিয়ে নক। যেভাবে হোক ভাই ম্যাচটা বুঝে চাই ভাই, ম্যাচটা বুঝে চাই, মনে হয় না পারবো, আমাদের সেফ না, আমাদের যাইতে হবে। তো এখান থেকে দিয়ে হালকা পাতলা টুই রাখি দিয়ে কিন্তু কিল দিতে পারি না ভাই। পাত্র খাবার একটা 150 টুকি ভাই অ্যাড নক ভাই, ভাই আল্লাহটা খাইছে 150 শেষ, আমার টিমমেট শেষ। এখন কী করবো ভাই, একটু গুলো নিচে মারছি আল্লাহ।